ভাইজান দেখেন তো, আমি যদি এমনি বলি তাহলে কেমন হয়?
হ্যাঁ।
স্বামী তুমি কেন গেলা, কেন গেলা তুমি?
হ্যাঁ, চলে গেছে।
আর তো পছন্দ খালি তুই, তোমার ছাড়া আর চোখে তো কিছু আদে দেখে না।
হইছে, এত আয়জারা কথা কোন লাগবো না। যেদিন বাপে মাইয়া মুয়া দেখা কইব বাবা কবুল পড়ো, ঠিকই তো গিয়া কবুল পড়বা।
স্বামী তুমি কই গেলা? স্বামী তুমি কেন গেলা? স্বামী, স্বামী তুমি।
বেদানা, কি হয়েছে তোর?
এরপরে কি আর করা, নিজের পকেটে টাকা খরচ কইরা আমার আম্মা আর নতুন আব্বা জান রে হজে পাঠায় দিই। এই কথা বলতেছো না কেন? তুমি কি আমার কথা বিশ্বাস করো নাই?
হে আল্লাহ, এটা কি কও? তোমার কথা না বিশ্বাস করলে আমার জাহান্নামের আগুনে জ্বলতে হইব না?
মনে হয় আমার ফোনে আরেকটা ফোন ঢুকছে, মনে হয় বিদেশ থেকে, দরকারি ফোন। রাখিব। হ্যাঁ হ্যাঁ, আব্বাজানের কথা কেন কইলাম, ধরা খাই গেলাম নাকি? না, বুঝতে পারতো না, যেই মালিশ দিছি বুঝার কোনো জো আছে?
সাবরিনার মা, আঙ্গুরি।
ভাইজান আপনি আসছেন? ভাইজান দেখেন তো, আমি যদি এমনি বলি তাহলে কেমন হয়?
হ্যাঁ
স্বামী তুমি কেন গেলা, কেন গেলা তুমি?
হ্যাঁ, চলে গেছে, ভালো হয়েছে। আমি জানতাম ভাইয়া যাবো, তবে এরকম দিনা দিনে ভাইয়া যাবো সেইটা বুঝতে পারি নাই।
ভাইজান এইটা আপনি কি বললেন ভাইজান?
আহা, কান্দিস না, কান্দিস না, স্বামী তো কারো চিরকাল থাকে না, বুঝলিস না? তবে হ্যাঁ, তুই বলতে পারো যে তাহলে আমি কেন তোর ভাবির এতদিন ছাইরা যাই নাই, তাই না? পিয়ার মহব্বত তো কিছু না, আসলে হলো গিয়া আমার যাওয়ানের কোনো জায়গা নাই, সেই জন্যই তো মাটি কামড়ে এখানে পড়ে রয়েছি, বুঝিস না?
এমন একটা কথা আপনি এইভাবে বলতে পারলেন ভাইজান?
আহা, কান্দিস না, কান্দিস না, দাঁড়া, তোর জন্য না একটা যে বিরিয়ানির প্যাকেট বাইর করলে তো আবার ওই সব লয়ে যাবো গা।
ভাইজান
ইয়ে বেদানা, জমশেদ কখন বাইকে গেছে রে?
এগুলো কি বলতেছেন?
হ্যাঁ,
একটা ভালো মানুষের নামে এরকম একটা বদনাম দিতে আপনার বাদলো না ভাইজান? কি বলতেছেন আপনি?
তাই না, মানে জমশেদ তাহলে ভাগে নাই। ও তাহলে সমস্যা নাই, ভাগে নাই যখন ভাগবো, চিন্তা করিস না। ইয়ে তোর ভাবি গেল কই? সাবরিনার মা, আর কই গেল তুমি?
ভাইজান আমি এখন কি করব?
কি বললা? আমার আব্বা জান তার বৌমারে তার বাসায় নিয়ে যেতে বলেছে, এটা আমার বিশ্বাস করতে বলো না?
কেন, তোমার আব্বা কি এত কি খারাপ যে সে এমন কথা বলতে পারে না?
আরে এখানে ভালো খারাপের কোনো ব্যাপার না, আমার আব্বা জানের একটা প্রেস্টিজ আছে, প্রেস্টিজ আছে।
কিন্তু আব্বা তো তাই বলছেন।
দেখো যায়া ভিতরে কোনো ঘাপলা আছে নিশ্চয়ই।
ঘাপলা আছে মানে? কি কবার চাও তুমি? আব্বা কি তাইলে মিথ্যা কথা বলছেন?
শোনো, তোমার আমি একটা জ্ঞানের কথা কই, মানুষ বেকায়দায় পড়লে কত কিছু করে, মিথ্যা কথা কোনো ব্যাপার না। একটা মিথ্যা কথার জন্য যদি তার মেয়েটা একটা কোটিপতির ঘরে আস্তানা গাড়তে পারে, তাহলে এই মিথ্যা কথা তো সে বলতেই পারে।
তোমার মাথা কি ঠিক আছে? কার সম্পর্কে কি কইতাছো তোমার কি খেয়াল আছে?
আরে খেয়াল না থাকার কি হইল? আমার আব্বা জান তো এই বিষয়ে আমার কিছু বলে নাই। শোনো, এবার আসল কথাটা বলি। আমার আব্বা জান যদি তোমার বাসায় নিতে চায়, আমার কিচ্ছু বলবে না, উনি সোজা এখানে চলে আসবেন, তোমারে ধরে নিয়ে যাবেন।
আমার শ্বশুর আব্বা তোমারে কিছু বলেন নাই?
কিচ্ছু না, আমি যে বিবাহ করেছি সেই কথাটা পর্যন্ত নিয়ে জানতে চাননি আমার কাছ থেকে। এত চিন্তা করো কেন, আমি আছি না। তোমার আমি একটা সোজা কথা কই, আমার আব্বা জান যদি আমাকে বিয়ে না মাইনাও নেয় কোনো সমস্যা নাই। আর আমি তো আতল ল্যাংড়া টুন্ডা না, কি মনে হয় তোমার? আম খাইতাছি, পরে কথা হইব।
নাইস।
শুনলাম তোমার বাপে নাকি তোমার লেগে বিয়ার কন্যা দেখতাছে, আর তুমি আইছো আমার লগে প্রেমের ডায়লগ বাজি করবার।
আর বাপ আর লগে কন্যা দেখতেছে, হাসা কথা, কিন্তু আই তো আর আর বাপেরে কইনো যার কোনো কন্যা পছন্দ হয়েছে যাই হাতারে বিয়ে করতাম। আর তো পছন্দ খালি তুই, তোমারে ছাড়া আর চোখে তো কিছু আরে দেখে না।
হইছে, এত আয়জারা কথা কোন লাগবো না। যেদিন বাপে মাইয়া মুয়া দেখা কইব বাবা কবুল পড়ো, ঠিকই তো গিয়া কবুল পড়বা, তখন তো আর আমার কথা মনে থাকবো না।
তাই নি? আই তো কোনো কবুলি কইতাম না, আই তো কোনো লগে প্রেম করি কমিটমেন্ট করি না যে বাপে হাতারে দেখি আর লগে বউ করি আনবি আর হাতারে আমি বিয়ে করবো। আমি বিয়ে করলে তোমারই করবো, কেন আর স্বর্ণ স্বপনে তুই ছাড়া আর কেউ নাই।
শুনো বিয়াই, এইসব আয়জারা কথা আমার হুনাই বেড়ায়ও না। আমি কইল তোমার কথা এক জারাও বিশ্বাস করি না। জমসের তো আমার অনেক বালা বালা কথা শুনাইছে, এখন আর ওই যে আয়জারা যারা কথা হুই না পটই না মায়া কইলে আমি না।
জমশের ইতির লোকে তুমি আরে তুলনা করলা, জমশের কই আর আর কই, আল্লাহ আকাশ আর হাতাল, তুমি এত লোকে আরে তুলনা করলা। আই তো বড় হিট এলাম, আই হলাম মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপ আমেরিকা সব ঘুরিয়ে আইছি, আর লগে এত তুলনা হয়নি। কোথায় চণ্ডীমার, কোথায় তুমি গাছ, এটা কি করলে তুমি তার বড় কষ্ট দিলা। হ্যাঁ দেখছো নি আর গেটাবের দিক চাই দেখছো নি, ও জীবনে সই দেখতো নি, এসব ইউজ করতে দেখতো নি। আমি আমেরিকাতে
আরে চুপ হ।
তুমি কও ওই জমশেরের লগে আর তোমার লগে পার্থক্যটা কি? ওই হালা তো তাও আমার বিয়া করছে, আর তুমি তো বিয়ার লাইন দিয়ে আটো না।
আচ্ছা আমি তোমার একটা কথা বুঝাই, পার্থক্য হইলো এই জায়গায়, এমন যদি এই অবস্থা আমি তোমার বিয়ে করিয়া লাই, এখন তুমি কি জমশেদের বউ আছো, আমি যদি তোমার বিয়ে করিয়া লাই হাতে আর নামে একটা কেস করে দিবে, কেস করে দিলে পুলিশ I আরে জেল খাটে লই যাবে, I jail খেটে তোমার খুব ভালো লাগবে না?
আমি তো তোমারে কইছি না যে জমশেরের ছাড়নের ব্যাপার হয়েছে আমার জন্য ওয়ান টুর ব্যাপার, ওইটা কেলা বুঝো না।
ইয়ারে হাবিবি, তুমি কি লে বুঝতেইছো না যে তোমার বিয়ে করা আর খালি একটা চোখের ফলকের ব্যাপার, এটা কোনো ব্যাপার না। আমি তোরে ভালোবাসি, সবচেয়ে বড় কথা। এই
এই আজ আর প্যাচাল রাখো তো, চলো একটু আটি, এখানে খাড়া খাড়া মাখি মারতে আর ভাল লাগতেছে না।
চলো।
তুমি কি করতে চাচ্ছ সেই কথাটা খুলে গো।
কি আর কমু, তোমরা দেখে মাঝে মাঝে আমার খুব হিংসা হয়।
শোনো দোস্ত, হিংসে করার কোনো দরকার নেই। আমি তো তোমার বউরে একেবারে নায়িকা বানা দিছি, তাও কিন্তু নাটকের নায়িকা না, একেবারে সিনেমের ফিল্মের নায়িকা বানা দিছি, বুঝতে পারছো?
হ্যাঁ, খুব ভালো করে বুঝছি, এবং এইটাও বুঝছি তুমি আমার বউরে নায়িকা বানাইবা না। দোস্ত, দোস্ত, আর দাও না, ওইটাও কিন্তু আমার বউ, মাই স্ত্রী। ওই হারামজাদাটা লাইগে আছে আঠার মতো। হ্যাঁ,
হ্যাঁ, এই মোটা বেটা এরকম করতেছে কেলা?
সুইট, একেবারে মধুর মতো সুইট।
এই আপনি কি গাছ নেই যে হাতার গায়ে আপনি ঢুলি পড়লেন? হ্যাঁ, আরে রাহেন না আপনি। ওই ওই মেয়ে বাটপার, ওই হাতারে তুমি ডিভোর্স করো না কিলে?
সালা সালা ডাবল সালা মিয়া, ডিভোর্স, তালাক, ছাড়াছাড়ি, এগুলো কি ভালো মানুষের কাম? হ্যাঁ,
আই আন্নারে কয়ে দিলাম, আপনি কিন্তু আরে শালা শালা কইবেন না, কয়ে দিলাম।
এই যে মামুজি, সালা সালা ডাবল সালা, আপনার যে আমি সালা সালা ডাবল সালা কই, এর ব্যাখ্যা কিন্তু আমি বহুবার আপনার জানাইছি। চটাং কইরা আপনার রাগ করণটা কিন্তু উচিত হইতাছে না।
আরে আপনি এরকম করতেছেন কেলা?
আমি কোলোশটে আপনাকে দেখছি, কি সুন্দর।
আপনি কি হাতির লগে ফাইজলামি করেননি? হ্যাঁ ফাইজলামি না, কেসকি মার চিনেননি? কেসকি মার, কেসকি মার দিয়ে একদম হসপিটালে পাঠাই দিয়ে মানতো।
আপনার মাথায় দেখি সবসময় আগুন জ্বলতে থাকে। হ্যাঁ, এত চেতেন কেলা? জানেন উনি ক্যাঠা, উনি হচ্ছে একজন স্টার।
আরে রাখেন আনের স্টার, আর জীবনে আমি বহুত স্টার দেখছি, বুঝছেন নি?
দোস্ত, এই মূর্খ পোলাপানগুলোকে কথা কওয়া আর মান সম্মান হারানো একই কথা। এই সালা সালা, তুমি জানো উনি কে? উনি স্টারই না, উনি একজন ডাইরেক্টর। আর এই যে এরকম করে দেখতেছিল না, এটা ফ্রেমের মধ্যে ওর চেহারাটা কেমন দেখা যাইব এইটাই টেস্ট করতেছিল। উনি একজন নাম করা ডাইরেক্টর।
হাসান হ্যাঁ ডিরেক্টর। স্যার স্যার স্যার, আপনি মাফ করিয়ে নেন স্যার। স্যার স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনি আর মাফ করিয়ে নেন স্যার। স্যার স্যার এই ঠিক আছে মাফ করে এই তো এই স্যার স্যার স্যার
ঠিক আছে ঠিক আছে।
স্বামী তুমি কই গেলা? স্বামী তুমি কেন গেলা? স্বামী স্বামী তুমি।
বেদানা, কি হয়েছে তোর? তোর স্বামী কই গেছে?
আরে এটা তো জমশের স্বামী না, আমি একটা সিনেমায় অভিনয় করতেছি ভাবি, সেই সিনেমার স্বামী।
কি সিনেমাতে অভিনয় করতেছ, সেখানে একটা স্বামী আছে, তাহলে এই স্বামীরা কি করবি?
কি আশ্চর্য ভাবি, এত কম বুঝলে কেমনে হবে? আমি যেই সিনেমাটাই অভিনয় করতেছি সেই সিনেমার নাম স্বামীর নিরুদ্দেশ। সেখানে একটা ডায়লগ আছে, স্বামী তুমি কেন গেলা, সেটা আমি প্র্যাকটিস করতেছি।
ও প্র্যাকটিস করতেছো, খুব ভালো, প্র্যাকটিস করতে থাকো। স্বামী তুমি কেন গেলা, তোমার বাস্তবও কাজে লাগতে পারে।
এরকম একটা কথা তুমি আমার কইতে পারলা ভাবি?
হ্যাঁ কইতে পারছি। পাগলের পাগল স্বামী তুমি কেন গেলা?
দুইজনেরই তো ফোন বন্ধ।
হ্যাঁ, এখন যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মরে, এভাবে গান গাও।
সিনেমা নাটক হইলে অবশ্য গাওয়া যেত, কিন্তু বাস্তবে তো আর এভাবে গাওয়া যায় না।
আয় দেখ তো হতেছে নাকি। স্বামী স্বামী তুমি কেন গেলা?
ফুপু, ফুপা কি ভাগা দিছে নাকি?
ফুপু, ফুপা যে ভাগা দিল, কি বইলা ভাগা দিল?
সর মেরে তোর দাঁত আমি ফেলে দেবো। তোর ফুপা কি এরকম মানুষ ভাগা দিবে?
ফুপা তো ভাগা দেওয়ার মানুষ না, ফুপা পালায় যাওয়ার মানুষ, তাই না ফুপু?
আঙ্গুরি শোন, ফুপার জন্য এমনিতেও ফুপু বেদনা বিধুর অবস্থায় আছে, তা এইসব কথা বলে কেন আবার তার মন খারাপ করতেছিস বুঝলাম না।
এই একটা শর্ট দিয়ে আমি তোর দাঁত আবার ফেলাই দিব। হ্যাঁ, আমার নাম বিকৃতি করলি কেন? বেদনা বিদুর মানে কি? আমার নাম বেদনা, বেদনা।
ছি ফুপু, এসব তুমি কি বলতেছো? তুমি হইলা গিয়া আমাদের মুরব্বী, আমরা বুঝি তোমার নাম নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারি? কখনো না ফুপু। বেদনা বিধুর মানে হইতেছে একটা খুব ভালো অবস্থার কথা। আমি বুঝাতে চাইছি যে তুমি এই মুহূর্তে ফুপারে নিয়ে খুব ভালো অবস্থায় আছো, বুঝছো ফুপু?
আয় আঙ্গুরে, সাবরিনা কি বলছে বুঝা বলতো, ঠিক বলছে?
হ্যাঁ, তুমি ফুপারে নিয়ে ভালো আছো না, ওটাই বুঝাইছ। বেদনা বেদন মানে তো ভালো অবস্থা, আসো না ভালো?
হ্যাঁ তা তো আছি, তোর ফুপা তো আসলে খুব ভালো মানুষ, শুধু বিদেশে চালানটা আটকা যায়, বেচারা একটু গরিব হয়ে গেছে।
কিন্তু ফুপু, তুমি যে স্বামী তুমি কেন গেলা এই ডায়লগটা দিলা, এটা কেন বললা?
ও তোদের তো বলি নাই, আমি না সিনেমার নায়িকা হয়ে যাইতেছি।
সত্যি ফুপু, সিনেমাতে এখন খুবই নায়িকার সংকট চলতেছে, এই জন্য তো তোমারে।
তোর ফুপার এক বন্ধু বিরাট ডাইরেক্টর, সে একটা সিনেমা বানাবে, নাম হচ্ছে স্বামী নিরুদ্দেশ। এখন সেই সিনেমা আমার নায়িকা বানাইছে, এটা সেখানকারই ডায়লগ আমাকে মুখস্থ করতে বলছে, আমি প্র্যাকটিস করছি। স্বামী তুমি কই গেলা, কেন গেলা,
ফুপু তোমার তো ভবিষ্যৎ হয়ে গেল।
ভবিষ্যৎ হয়ে গেল মানে আমাকে
আরে বুঝতে পারতেছো না, তোমার ভবিষ্যৎ হয়ে গেল মানে তুমি এখন বিরাট বড় সুপারস্টার হয়ে যাইতেছো অল্প কয়দিনের মধ্যে। কিছুদিনের মধ্যে তোমার শাবনূর, purnima এইসব নাম বলে ডাকবে।
সেটা বলবি তো, না বুঝালে বুঝবো কেমনে?
ফুপু, ফুপার একদিন বললো তো তার ডাইরেক্টর বন্ধু নিয়ে আমাদের বাসায় আসতে।
এইটা কোনো ব্যাপার না, বললেই আসবে। আমি আজই বলবো, বুঝছিস? আজই।
নিয়ে এসো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। এবার তোমার জবানটা একটু বন্ধ করো। তোমার কথার মূল উপজীব্য হচ্ছে কি? অবিশ্বাস। আমি বললাম আমার চালান আসতেছে, তুমি অবিশ্বাস করলা। আমি বললাম আমি এলসি করে করে টাকা সব নষ্ট করে ফেলেছি, তুমি অবিশ্বাস করলা। আমি বললাম তোমার বাবার কাছ থেকে আমি 70,000 টাকা নিয়েছিলাম, আরো 30,000 টাকা দিলে আমি একসাথে 1 লক্ষ টাকা একটা চেক দিয়ে দিব, তুমি অবিশ্বাস করলা। তাহলে রেজাল্টটা কি দাঁড়ালো? বিশ্বাস না অবিশ্বাস যোগ অবিশ্বাস যোগ অবিশ্বাস সমান সমান মহা অবিশ্বাস। তুমি তোমার অবিশ্বাস নিয়েই থাকো। হ্যাঁ, হেকমত আলী মহব্বতই তো বৈশা রয়েছে, তারে নিয়া বেদানাদের বাড়িতে যাই। আমার সম্বন্ধীর মেয়েগুলো তো বড় হয়েছে, মুরব্বী হিসেবে যদি তাদের কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারি, টাকা পয়সা তো কিছু পাওয়া যাবে। যাই, আর এদিকে তো ব্যবসা শেষ, অবিশ্বাসী কোনো ব্যবসা হয়।
হ্যালো, তোমার।